কি গো, তোমার হলো? আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ এই তো প্রায় হয়েই গেছে, আর একটুখানি সময় লাগবে।
আরে তাড়াতাড়ি করো, এক ঘন্টা প্রায় হয়ে গেল তুমি রেডি হয়ে যাচ্ছ।
একটু তো ধৈর্য ধরো, প্রায় তিন মাস পর তুমি আমাকে নিয়ে কোথাও ঘুরতে যাচ্ছ, একটু সুন্দর করে সাজবো না? দেখবে তোমার বউয়ের ওপর থেকে আজকে কেউ নজরই সরাতে পারবে না, বিশেষ করে তুমি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি রেডি হও।
হুম হুম, এই তো এই তো। আচ্ছা রাহুল শোনো, বেরিয়ে কিন্তু সবার আগে আজকে আমরা ফুচকা খাবো, তারপর বেশ কিছুক্ষণ ঘুরবো, ঘুরে টুরে নিয়ে ঘুগনি খাবো। আর শোনো, সবার শেষে আমাকে বিরিয়ানি খাওয়াবে, আর আইসক্রিম, আইসক্রিমও খাওয়াবে তুমি আমাকে। রাহুল তুমি কিন্তু আজকে আমাকে কোনো কিছুতে না করতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সব হবে, তুমি তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো।
এখন আবার কে কল করছে? বস। এক মিনিট দাঁড়াও। Hello sir.
হ্যাঁ ভাই, আজকে ছোট করে একটা পার্টি হবে নাকি? মেঘাও আসছে।
আজকেই স্যার?
হ্যাঁ আজকেই, আর এখনই। আর কি তুই বস বস লাগিয়ে রেখেছিস? আর আমি তোর অফিসের বস না, আমি তোর বন্ধু।
ঠিক আছে স্যার, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি, মেঘাও প্রায় চলে এসছে।
হুম হুম হ্যাঁ স্যার, এখনই আসছি। Payel, I am so sorry, জানি না হঠাৎ করে আজকে আমাকে বস কেন ডাকলো, আমাকে এখনই যেতে হবে বুঝলে। আর তুমি বিরিয়ানি আইসক্রিম খাবে বলছিলে না? ঠিক আছে কোনো ব্যাপার না, আমি অনলাইনে অর্ডার করে দিচ্ছি, বাড়িতে এসে দিয়ে যাবে। নেক্সট সানডে আমি তোমাকে পাক্কা ঘুরতে নিয়ে যাবো, একদম প্রমিস। আমার লেট হয়ে যাচ্ছে, আমি আসছি বুঝলে।
ঠিক আছে, তুমি সাবধানে যেও।
হুম।
গাইজ গাইজ এনজয় তো হতেই থাকবে, চল একটা সেলফি নেওয়া যাক।
হ্যাঁ নিশ্চয়ই,
এই নে।
এই নে।
ও তোরা তো জানিসও না, আমি আমার বউকে মিথ্যে কথা বলে এসেছি।
তাই নাকি? কি মিথ্যা কথা বলেছিস?
বলেছি যে আমার বস আমাকে আর্জেন্ট অফিসে ডেকেছে, আমাকে এখনই যেতে হবে।
আরে তুই তো তাও বাড়িতে বাহানা দিয়ে এসেছিস, আমি তো আমার বরকে জানাইনি, লুকিয়ে লুকিয়ে চলে এসেছি।
এই চুপ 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 চুপ, আমার ওয়াইফ ফোন করেছে।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ স্যার, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে।
থামো রাহুল, আর কত মিথ্যে বলবে?
মানে তুমি কি বলতে চাইছো আমি বুঝলাম না।
মানে মানে ফেসবুকে আমি দেখলাম তোমার বসের সাথে তোমার সেলফিটা।
পায়েল, তুমি আমাকে ভুল ভাবছো, আমি তোমাকে সব এক্সপ্লেন করছি অ্যাকচুয়ালি।
ছাড়ো রাহুল, আসলে কি বলো তো, এখানে তোমার কোনো ভুল নেই, ভুলটা আমারই। আমি হয়তো তোমার বউ হতে পেরেছি, কিন্তু তোমার বন্ধু তোমার বন্ধু হতে পারিনি।
হ্যাঁ।